Medicine information চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি এই ভিডিওতে যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটির নাম হচ্ছে জিংক বি। আজকে আমি এই ভিডিওতে জিংক বি মেডিসিনটির ব্যবহার, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জিংক বি জিংক বি একটি জিংক ও ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ একটি সিরাপ বা ট্যাবলেট। এটি সিরাপ ও ট্যাবলেট এই দুই আকারে পাওয়া যায়। এটি শরীরের জিঙ্কের ঘাটতি পূরণ করে এবং ভিটামিন বি কমপ্লেক্স খাওয়ার রুচি বাড়ায় এবং শরীর দুর্বলতা থেকে ভালো রাখে। জিংক বি মেডিসিন জিংক এবং ভিটামিন বি এর সমূহের ঘাটতি পূরণ এবং প্রতিরোধমূলক চিকিৎসায় ব্যবহার করা হয়। জিঙ্কে অনেক বায়োলজিক্যাল ফাংশন যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ক্ষত সারানো, পরিপাক, প্রজনন, শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য অপরিহার্য। জিংক গর্ভাবস্থায় এবং শৈশব এবং কৈশোর স্বাভাবিক বৃদ্ধি এবং গঠনে সহায়তা করে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জিঙ্কের অভাবে ক্ষুধামন্দা, স্বাদ এবং ঘ্রাণের ক্ষমতা কমে যাওয়া, বিষণ্ণতা, নখে সাদা দাগ, ঘন ঘন ইনফেকশন, প্রজনন ক্ষমতা দুর্বল হয়ে যাওয়া, মানসিক সমস্যা, দেরিতে ঘা শুকানো, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, মানসিক দুর্বলতা এবং ওজন কমে যাওয়া, এই সব লক্ষণ দেখা দিতে পারে। বি ভিটামিন খাদ্য থেকে শক্তি তৈরিতে অত্যন্ত প্রয়োজনীয় ভূমিকা রাখে। শিশু এবং বয়স্কদের সুস্থ মস্তিষ্ক এবং স্নায়ুর সঠিক কার্যকর বজায় রাখতে এবং সুগঠিত লোহিত রক্তকণিকা তৈরিতে বি ভিটামিনগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জিংক বি মেডিসিনের মাত্রা এবং সেবনবিধি। সিরাপ প্রাপ্তবয়স্ক দৈনিক দশ মিলি করে অথবা দুই চামচ করে দিনে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। শিশুদের ক্ষেত্রে দৈনিক পাঁচ মিলি অথবা এক চামচ করে কিংবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। জিংক বি ট্যাবলেট খাওয়ার নিয়ম। প্রাপ্তবয়স্ক এবং শিশুদের যাদের ওজন তিরিশ কেজি কিংবা তার উপরে তাদের জন্য এক থেকে দুইটি করে ট্যাবলেট প্রতিদিন দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। এর অভাবে ক্ষুধামন্দা, স্বাদ, ঘ্রাণের ক্ষমতা কমে যাওয়া, বিষণ্ণতা, মানসিক দুর্বলতা, ওজন কমে যাওয়া এইসব লক্ষণ দেখা দিতে পারে। এইসব লক্ষণ দেখা দিলে আপনারা নির্দ্বিধায় জিংক বি এবং ভিটামিন বি কমপ্লেক্স এগুলো সেবন করতে পারেন। এগুলিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
ও খাওয়ার নিয়মও সহজ, আপনারা সবাই খেতে পারেন এবং এগুলো খাওয়া অনেক উপকারী। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কারো যদি কোনো মেডিসিন সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে আমার এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে সেই মেডিসিন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।